আসুন আজ আমরা এমন এক সফরের কথা জানি যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই পৃথিবীর ঠিক পরেই শুরু হয় কিন্তু যা আমাদের চোখের আড়ালে এটি হল মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাঁটি আখিরাতের প্রথম দরজা কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায় তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলহি সালাম তার কাছে এসে হাজির হন যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন তবে ফেরেশতারা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধি যুক্ত কাফুনের কাপড় তারা সেই রুখকে অত্যন্ত নরম আর আদরের সাথে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি ভেজা আটার ভিতর থেকে একটি চুল খুব সহজে আসে এরপর সেই পবিত্র রুখকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয় যেখান থেকে মেষ ক আম্বরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে এরপর ফেরেস্তারা সেই রুখকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তারা যখন কোনো আসমানের ফেরেস্তাদের পাশ দিয়ে যান তখন ফেরেস্তারা জিজ্ঞেস করেন এই পবিত্র রুখটি কার উত্তরে রুখকে নিয়ে যাওয়া ফেরিস্টারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন এভাবেই এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং সবশেষে তার রুখকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেওয়া হয় কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বৎকার বা পাপি মানুষ হয় তবে ফেরিস্টারা তার কাছে আসেন ভয়ঙ্কর এবং কালো চেহারা নিয়ে তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট তারা সেই পাপির অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিচড়ে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয় একবার ভেবে দেখেছেন কি ভয়ানক দৃশ্য জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যখন টানা হয় কিরকম যন্ত্রণা হবে ঠিক সেইভাবে ওই পাপিদের রুখ বের করা হবে এতে শরীরের শিরা উপশিরাগুলো ছিঁড়ে যায় এরপর সেই নাপাক রোগকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয় যেখান থেকে মরা চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে ফেরেস্টারা যখন সেই রোগকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয় তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না এরপর তার রোগকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় ছুড়ে ফেলা হয় এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসে তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায় যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায় তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতরে ঢুকে যায় এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না সে যত বড় নেই হোক না কেন এরপর শুরু হয় সেই আসল পরীক্ষা কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেস্টার তাদের নাম মনকার এবং নাকির হাদিসে বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর তাদের গায়ের রং হবে নীল কালো চোখগুলো হবে আগুনের গোলার মতো আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি সেটি এত ভালি হবে যে দুনিয়ার সকল মানুষ মিলেও তা মাটি থেকে তুলতে পারবে না তারা কবরে সেই লোকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন ফেরেস তারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন মান রব্বুকা তোমার রবকে ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন ও আমার দিনুকা তোমার ধর্ম কি তিনি উত্তর দেবেন দিন ইসলাম আমার দিন হলো ইসলাম সব শেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন ওয়ামা কুন্তা তাকুলু ফি হাজার রাজুলু এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে ইমানদার বান্দা উত্তরে বলবেন হুয়া রাসুল্লাহ তিনি আল্লাহর রাসুলা আবার জিজ্ঞেস করবে তুমি কিভাবে জানলে সে উত্তরে বলবে আমি আল্লাহর কিতাব পড়েছি তার উপর ইমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি সেই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গাইবি আওয়াজ আসবে আমার বান্দা সত্য বলেছে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও তাকে পোশাক পরিয়ে ও দেখার আগে তুমি যদি মহান আল্লাহ ছবিকে পছন্দ করো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও কারণ মহলতার বলেছে তারা মহনার ছবিকে সম্মান করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তাদের উপরে আল্লাহ তালার রহমত নাজিল হবে আর যারা আল্লাহ তালার ছবি দেখার পরেও সাবস্ক্রাইব না করবে তাদের উপরে আল্লাহ তালার গদব সাবস্ক্রাইব করার পর একটি লাভ মুিজি কমেন্ট করে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও সাথে সাথে তার কবরকে সত্য হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরটা জান্নাতের আলো আর সবুজে ভরে যাবে জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন যার শরীর থেকে সুগন্ধ বেরোতে থাকবে মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবেন তুমি কে তোমার চেহারা এত সুন্দর কেন সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন আমি তোমার নে কামল আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন আজ থেকে আমি তোমার সঙ্গী তোমার কোনো ভয় নেই এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন হে আল্লাহ দয়া করে তাড়াতাড়ি তারি কায়েম করুন যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি তাকে বলা হবে তুমি শান্তিতে ঘুমাও কেয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না তোমার ঘুম ভাঙবে কেয়ামতের দিন আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপি মানুষ হয় তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে ফেরেস তারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন মান রাব্বুকা তোমার রবকে ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না গলায় বলবে হা হা আমি তো কিছুই জানি না তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন ও মা দিন তোমার দিন কি সে আবারও একই উত্তর দেবে ল্রি সব শেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে সে উত্তর দেবে আমি তো কিছুই জানি না মানুষ যা বলতো আমিও তাই বলতাম তার এই উত্তর গুলো শোনার পর আসমান থেকে গাইবি আওয়াজ আসবে সে মিথ্যা বলেছে তার জন্য জাহান নামের একটি বিছানা বিছিয়ে দাও তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান নামের একটি দরজা খুলে দাও সাথে সাথে জাহান নামের ভয়ঙ্কর গরম এবং দুর্গন্ধময় বাতাস তার কবরে আসতে শুরু করবে এরপর শুরু হবে কবরের আসলা যা তার কবরকে এমন জোরে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে তার বুকের এক পাশের হার অন্য পাশের হারের ভেতর শুকে যাবে এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসবে যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবে তুই কে তোর চেহারা এত ভয়ঙ্কর কেন সেই কী শীঘ্র উত্তর দেবে আমি তোর বদ আমল তোর খারাপ কাজ এই কথা বলার পরেই সেই পাপি বান্দার উপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেস্তা নিয়োগ করা হবে হাদিসে এসছে এই ফেরেস্তা হবে অন্ধ বধির এবং বোবা তিনি অন্ধ হবেন যাতে পাপির কষ্ট থেকে তার মায়া না হয় তিনি বধির হবেন যাতে পাপির চিৎকার তিনি শুনতে না পান আর তিনি বোবা হবেন যাতে পাপির সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি সেটি এত ভারী হবে যে সেই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের ওপর আঘাত করা হতো তবে সেই পাহাড়ও ধুয়ে মিশে যেত সেই ফেরস্তার কোনো কথা না বলে সেই বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকবেন যে তার চিৎকারে মানুষও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি পশু পাখি গাছপালা সবাই তা শুনতে পাবে এবং ভয় কেঁপে উঠবে প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য শুধু তাই নয় তার কবরের ভেতর নিরানব্বইটি বিশাল বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলতো তবে পৃথিবীর কোনো সবুজ আর হওয়ার জন্মলতো না সেই সাপগুলো ক্যামত পর্যন্ত তাকে অবিরাম ধ্বংসন করতে থাকবে এবং তার শরীরটি ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে আর এভাবেই আমার পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করবে কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান নামের গর্ত কিন্তু কবরের এই শাস্তি বা শান্তি শেষ নয় এরপর আসবে সেই মহাদিবস ক্যামত এবং তারপর হাসুরের মাঠ বৃজানো পুলসিরাতের পরীক্ষা যদি কবরের এই জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের সতর্ক করুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন